আসসালামু আলাইকুম, আমি ফাহাদ মাজহার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মাস্টার্স শিক্ষার্থী। অমর একুশে বইমেলা 2025 উপলক্ষে আমার লেখা 50 আইডল বইটি প্রকাশিত হয়েছে। বইটি মূলত বর্তমান বিশ্বের বিখ্যাত 50 জন ব্যক্তির উত্থান, পতন, ব্যর্থতা, সফলতা এবং সংগ্রামী জীবনের গল্প বর্ণিত হয়েছে। পাশাপাশি তাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ অসংখ্য তথ্য লেখা আছে।
50 আইডল বইটি পড়লে আপনারা জানতে পারবেন ইলন মাস্ক বারবার ব্যর্থ হওয়ার কারণে স্পেস এক্স এবং টেসলা যখন দেউলিয়া হওয়ার পথে, তখন কিভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং কোম্পানিগুলোকে সবচেয়ে সফল করেছেন। স্টিভ জবস বিশ্ববিদ্যালয় থেকে ড্রপ আউট হওয়ার পর বাসস্থান এবং খাবারের জন্য জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলা করেও কিভাবে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি অ্যাপল প্রতিষ্ঠা করেন। এছাড়া মার্ক জাকারবার্গ কিভাবে ফেসবুকের আইডিয়া চুরি করে সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক প্রতিষ্ঠা করেন। বিল গেটস বিশ্ববিদ্যালয় থেকে ড্রপ আউট হওয়ার পর কিভাবে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। ল্যারি পেজ ও সার্গেই ব্রিন তাদের একটি পিএইচডি গবেষণাপত্র থেকে বিশ্বের অন্যতম টেক জায়ান্ট কোম্পানি গুগল প্রতিষ্ঠা করেন। ওয়ারেন বাফেট 11 বছর বয়স থেকে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে কিভাবে পৃথিবীর সবচেয়ে সফল বিনিয়োগকারী হতে পেরেছেন। অন্যদিকে স্টিভ বালমার চাকরি করে কিভাবে বিশ্বের একমাত্র বিলিয়নিয়ার হতে পেরেছেন তা জানতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হাটহাজারীর জোবরা গ্রামে গরিব মহিলাদের সামান্য টাকা লোন দেওয়ার মাধ্যমে কিভাবে ক্ষুদ্র ঋণ প্রবর্তিত হয়, পরবর্তীতে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, পাশাপাশি নোবেল বিজয়ী হন। ডক্টর জাকির নায়েক চিকিৎসাবিদ্যায় অধ্যয়ন করে ভারতীয় সরকারের বিভিন্ন বাধার সম্মুখীন হয়েও কিভাবে পুরো বিশ্বে সবচেয়ে জনপ্রিয় ধর্মপ্রচারক এবং সফল দায়ী হতে পেরেছেন। জ্যাক মা বারবার ব্যর্থ হওয়ার পর কিভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং অবশেষে আলিবাবা ই-কমার্স কোম্পানি প্রতিষ্ঠা করে চীনের শীর্ষ ধনীর একজন হতে পেরেছেন। স্টিফেন হকিংয়ের পুরো বডি অবশ থাকা সত্ত্বেও আধুনিক বিশ্বের তিনি শ্রেষ্ঠ বিজ্ঞানী হতে পেরেছেন। বিশ্বখ্যাত লেখিকা জে.কে রোয়ালিং মায়ের মৃত্যুর শোক, প্রেমিকের কাছ থেকে প্রতারিত হওয়া, দাম্পত্য জীবনে স্বামীর শারীরিক নির্যাতন সহ্য করার পরেও হ্যারি পটার বই লিখে পৃথিবীর প্রথম ও একমাত্র বিলিয়নিয়ার রাইটার হতে পেরেছেন। পাকিস্তানি শিক্ষা অধিকার কর্মী মালালা ইউসুফজাই কিভাবে তালেবানের মাধ্যমে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু থেকে বেঁচে ফিরে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ীর তকমা অর্জন করেন। এছাড়া অপ্রা উইনফ্রে শৈশবে দরিদ্রতা ও যৌন নির্যাতনের শিকার হয়েও সকল প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে কিভাবে বিশ্বের প্রথম কৃষ্ণাঙ্গ নারী সেলফ মেড বিলিয়নিয়ার হওয়ার যোগ্যতা অর্জন করেন।
অ্যাঞ্জেলিনা জলি শুরুতে মডেলিংয়ে ব্যর্থ হয়ে সুইসাইড করার সিদ্ধান্ত নেওয়া নায়িকা কিভাবে পরবর্তীতে হলিউডের শ্রেষ্ঠ অভিনেত্রী হওয়ার কৃতিত্ব লাভ করে তা জানতে পারবেন। বারাক ওবামা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও নিজের মেধা, প্রজ্ঞা ও যোগ্যতার বলে আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হয়েছেন। ভ্লাদিমির পুতিন সাধারণ একজন কেজিবির গুপ্তচর থেকে কিভাবে বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট হতে পেরেছেন। Xi Jinping, Recep Tayyip Erdogan, Nelson Mandela অন্যায়ভাবে রাজনৈতিক নির্যাতনের শিকার হয়েও কিভাবে নিজ নিজ দেশের সফল প্রেসিডেন্ট হলেন। এছাড়া আমাদের শৈশবের হিরো বেয়ার গ্রিলস হেলিকপ্টার দুর্ঘটনায় মুমূর্ষু অবস্থা থেকে বেঁচে ফিরে কিভাবে পৃথিবীকে জয় করার নেশায় মত্ত হয়ে ওঠেন। মিস্টার বিস্ট ইউটিউবিং পেশাকে ক্যারিয়ার হিসেবে নিতে নিজের ইচ্ছায় কলেজ থেকে ড্রপ আউট হওয়ার কারণে তার মা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরেও কিভাবে তিনি আজকে বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার হয়েছেন। এছাড়া পড়াশোনা বিরক্তিকর মনে হওয়ায় জেমস ক্যামেরন স্বেচ্ছায় কলেজ ড্রপ আউট হয়ে প্রথমে ট্রাক ড্রাইভার, পরে দারোয়ানের চাকরি করা ব্যক্তিটি পরবর্তীতে কিভাবে হলিউডের শ্রেষ্ঠ পরিচালকের তকমা অর্জন করেন। আপনারা জানতে পারবেন ফুটবলের ম্যাজিশিয়ান লিওনেল মেসি, ফুটবলের গোল মেশিন ক্রিস্টিয়ানো রোনালদো, দ্রুততম মানব উসাইন বোল্ট, ক্যাপ্টেন কুল খ্যাত MS Dhoni, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ athlete Muhammad Ali, little master Sachin Tendulkar, শ্রেষ্ঠ অলিম্পিয়ান মাইকেল ফেলপস, বলিউড বাদশাহ Shahrukh Khan, king of pop Michael Jackson, king of comedy Mister Bean এবং টম ক্রুজ।